Just have it at all. তিনটা তিরিশ মিনিটের সময় সংবাদ পেলাম যে ফরিদপুর কানাইপুর লক্ষ্মীপুর অংশ ফরিদপুর জুট ফাইবার যে মেশিনটা এই মেশিনে আগুন ধরছে এই সংবাদ পাওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিস ফরিদপুর থেকে দুইটি ইউনিট আমি নজরুল সাহেব সিনিয়র স্টেশন অফিসার নেতৃত্বে মুহূর্তের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই এবং আসে দেখি যে ফ্যাক্টরির মধ্যে পুরা জোট মিলের মধ্যে যে সুতালিগুলো সুতালিগুলোর ভিত্তিতে আগুন জ্বলছে তো আমরা চতুর্দিকে বিভিন্ন মেশিন চেক করে এবং আমাদের প্রথম যে গাড়ি আছে সে ফাঁসফল গাড়ি থেকে পানি দিয়ে এই ফেলার আমরা কাভারেজ করছি এবং সেগুলো নির্বাহতে সক্ষম হচ্ছি এরপর প্রচণ্ড কুয়াশ সৃষ্টি হয়েছে সেখানে আমরা বিএসএফ ব্যবহার করে হামাগুড়িতে বিভিন্ন জায়গায় আগুন নির্বাচনের কাজ চেষ্টা চালিয়ে গেছে এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ আগুন নির্বাপিত হয়ে গেছে আমরা এখনো তারপরও এখানে অবস্থান করছি যে কোথাও কোনো প্রকারের আর কোনো আগুন আছে কিনা এবং সেগুলো আমাদের প্রয়োজন হবে কিনা এরপর আমরা তথ্য নিয়ে মালিক পক্ষের সাথে কথা বলে আমরা ব্যাক করবো কিসের থেকে লাগছে এখনো বলা যাচ্ছে না এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে পরবর্তীতে এবং ক্ষয়ক্ষতির বিষয়টাও তাদের সাথে কথা হয়েছে তারা এখনো বলতে পারে না কী পরে ক্ষতি হয়েছে তো এটাও হয়তো তদন্ত সাপেক্ষে